হ্যালো গাইস, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এই গরমে ঠান্ডা ঠান্ডা দারুণ আইসক্রিম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আর দারুণ জমেছিল, খেতেও খুব সুন্দর লাগছিল ঠান্ডায়। তো চলো রেসিপি শুরু করে দিই। এখানে আমি একটা তরমুজ নিয়েছি আর একটা পেঁপে নিয়েছি। তারপরে পেঁপেটাকে ভালো করে ধুয়ে মাঝ বরাবর কেটে নিলাম। কেটে ভিতরের অংশগুলো চামচ দিয়ে ফেলে দিলাম। তারপরে খোসাগুলো ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, দেখতে পাচ্ছ। তারপরে তরমুজটাও অর্ধেক করে নিলাম আর তরমুজটাও এইভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তারপরে একটা মিক্সার বলে দিয়ে সামান্য লবণ আর পরিমাণ মতো চিনি দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। আর তরমুজটা ঠিকঠাক লাল ছিল না খুব একটা, তাই একটু ফুড কালার দিলাম 2 ফোঁটা। তারপরে ভালো করে ছাকনা দিয়ে ছেঁকে নিলাম, দেখতে পাচ্ছ। তারপরে পেঁপেটাও ওই একই রকমভাবে মিক্সার বলে দিয়ে সামান্য লবণ দিয়ে আর চিনি দিয়ে পেস্ট করে নিলাম। পেঁপেটায় কিন্তু কোনো রকম কালার ছিল না, দেখতে পাচ্ছ। এইবার আমি ছাকনা দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। এইবার আমি একটা আইসক্রিমের মোল্ড নিলাম, তাতে তরমুজের রসগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে ঢাকনাগুলো সব একে একে লাগিয়ে দিলাম। এইবার আমি ফ্রিজে তুলে দিলাম। আর তারপরে আরেকটা মোল্ড নিলাম আইসক্রিমের, নিয়ে তার মধ্যে তরমুজের রসগুলো অর্ধেক করে দিলাম, দিয়ে ঢাকনাগুলো আটকে আমি ফ্রিজে তুলে দিলাম। 3 ঘন্টা মতো রাখলাম। রাখার পরে বার করে নিয়ে এসে ঢাকনাগুলো খুললাম। খুলে এবার পেঁপের পেস্টটা দিয়ে দিলাম বাকি অংশটুকুতে। এবার একটু এইভাবে ঝাঁকিয়ে নিলাম। তারপরে ঢাকনাগুলো সব আটকে দিলাম। এবার ফ্রিজে তুলে দিলাম সারা রাতের জন্য। তারপরে বার করে নিয়ে আসলাম। দেখো কত সুন্দর জমে গেছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরাও এই গরমে বাড়িতে বানিয়ে খেয়েও, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে সবগুলোই হয়ে গেছে। আমার তো খুব ভালো লেগেছিল। আর বাড়িতে কতগুলো বাচ্চা এসেছিল, বাচ্চাদেরও দিয়েছিলাম, ওরাও খেয়ে ওদেরও খুব ভালো লেগেছিল, ওরা খুব আনন্দ পেয়েছিল। এবার বলো কেমন লাগছে, জোরে বলবা।
ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
উপরে ওর মাথাটা দিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।